আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যেহেতু এটা মল্টিং সিজন, তো মল্টিং নিয়ে এই ভিডিওটা হবে। তো অনেকের যারা গ্রামের সাইডে আছেন, খোঁজ খবর নিয়ে জানতে পারলাম তাদের নাকি মোল্ডিং শেষের পথে, অনেকের শেষ হয়ে গেছে। আবার যারা ঢাকা শহরের দিকে আছেন, অনেকের মোল্ডিং কেবল শুরু হয়েছে, আবার মাঝের পথে। তো আজকের ভিডিওটা যাদের এখনো মোল্ডিং শুরু হয় নাই তাদের জন্য কয়েকটা পয়েন্টের কথা বলবো। যদি আপনারা সে পয়েন্টগুলো মেনে চলেন, আশা করি মোল্ডিং শুরু হয়ে যাবে। প্রথম পয়েন্ট হলো গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো আপনার কবুতরকে সপ্তাহে একদিন, যদি সম্ভব হয় তাহলে 2 দিন গোসল দিতে হবে। আর গোসলের পানিতে সামান্য লবণ মিশিয়ে দিবেন। দ্বিতীয় পয়েন্ট হলো, যদি আপনি গত 1-1.5 মাস কৃমির কোর্স না করিয়ে থাকেন, আপনার কবুতরকে অবশ্যই কৃমির কোর্স করাবেন। যেহেতু আপনার এখনো মোল্টিং শুরু হয় নাই, কৃমির কোর্স করাইলে সমস্যা হবে না। মোল্ডিং শুরু হয়ে গেলে কৃমির কোর্স করাইলে সমস্যা হয়। তো আপনার যদি গত 1-1.5 মাস আগে বা পূর্বে কৃমির কোর্স না করিয়ে থাকেন, তাহলে অবশ্যই কৃমির কোর্স করাবেন এবং কৃমির কোর্স করানোর পরের 5 দিন যে কোনো লিভারটনিক ব্যবহার করবেন। এটা হলো দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট হলো, কৃমির কোর্স করানোর 8-10 দিন পরে টানা 7-8 দিন অথবা 5-6 দিন টানা মাল্টিভিটামিনের কোর্স করাবেন। আগামী 2 মাস, মানে সামনের যে 2 মাস আসতেছে, এই 2 মাস 15 দিন পর পর টানা 5 দিন করে লিভারটনিক দেবেন। 15 দিন পর পর টানা 5 দিন করে লিভারটনিক দেবেন। আর শেষ পয়েন্ট হলো, কবুতরকে অবশ্যই পোকামুক্ত রাখতে হবে। অর্থাৎ কবুতরের গায়ে যেন কোনো রকম মাছির মতো যে পোকাটা এবং উকুনের মতো ছোট ছোট যে পোকাটা, এই পোকামুক্ত রাখতে হবে। এই পোকা দূর করার জন্য বাজারে অনেক রকমের অনেক মেডিসিন পাওয়া যায়, আমি কোনোটার নাম না বললাম, সচরাচর সব দোকানেই পাওয়া যায়। আপনি যদি এই নিয়মগুলি ফলো করেন, আশা করি আপনার কবুতর অতি দ্রুতই মোল্ডিংয়ে চলে আসবে।